বকে যাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। আর নিচের চ্যাট বক্সে আপনাদের মতামত প্রকাশ করার জন্য আমাদের আমার চ্যাট বক্সটা ওপেন করে দেওয়া আছে, আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটা সবাই একটু শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সাতাশ হাজার। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, আমার যে কোনো তথ্যবহুল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। Highlights it to your at least one minute of video is need to start. At least one minute of video is needed to start highlight. আচ্ছা।